বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজ তোমাদের গণিত বইয়ের তেরো চোদ্দ পৃষ্ঠা করব, যেখানে আমরা সংখ্যার তুলনা দেখতে পাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে তেরো পৃষ্ঠা দেখতে পাচ্ছ। তেরো পৃষ্ঠায় একটি মূল প্রশ্ন দেয়া রয়েছে, চলো আমরা এটি পড়ে নিই। বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি পড়তে পারছো? সংখ্যাটি কত? আশা করছি তোমরা পড়তে পারছো। এটি হচ্ছে উনচল্লিশ হাজার। এবং ডান পাশের এই সংখ্যাটি তোমরা কি পড়তে পারছো বন্ধুরা? অবশ্যই পড়তে পারছো। স্থানীয় মান গণনা করে তারপরে তুমি পড়ে নিবে। এই সংখ্যাটি হচ্ছে তিন লক্ষ একাত্তর হাজার বিশ। এই যে দুটি সংখ্যা দেয়া রয়েছে, এর মধ্যে কোন সংখ্যাটি বড় আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা শিখেছিলাম কিভাবে সংখ্যা ছোট বড় তুলনা করা যায়। সংখ্যা ছোট বড় তুলনা করতে গেলে আমাদেরকে সর্বপ্রথমে সংখ্যার অঙ্ক দেখতে হবে। অঙ্ক যদি সমান হয় তাহলে আমাদেরকে কি করতে হবে? সবচেয়ে বামে অর্থাৎ বৃহত্তম স্থানের অঙ্ক তুলনা করে সংখ্যার মধ্যে ছোট বড় নির্ণয় করতে হবে। আমরা তাহলে প্রথম কাজ আমাদের অঙ্ক গণনা করে দেখব দুইটাতে অঙ্ক সমান বা বেশি কম রয়েছে কিনা। বন্ধুরা দেখো, এখানে অঙ্ক রয়েছে পাঁচটি, এক দুই তিন চার পাঁচ। এখানে অঙ্ক রয়েছে পাঁচটি, এখানে অঙ্ক আছে ছটি। যেহেতু এখানে ছয়টি অঙ্ক, সুতরাং এই সংখ্যাটি বড়, আর এখানে পাঁচটি অঙ্ক হওয়াতে এই সংখ্যাটি কি ছোট। এখানে দেখো তুলি ও রাফি কি করেছে, এই যে স্থানীয় মান অনুসারে সংখ্যা বসিয়ে অথবা কমা বসিয়ে সংখ্যাগুলি আমরা পড়তে পারি। উনচল্লিশ হাজার, এটা হচ্ছে তিন লক্ষ একাত্তর হাজার বিশ। সুতরাং যেহেতু আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাটিতে অঙ্ক কম, এটিতে অঙ্ক বেশি, তাই আমরা বলতে পারি এই সংখ্যাটি হচ্ছে বড় এবং এই সংখ্যাটি ছোট, সেজন্য আমরা ছোট চিহ্ন ব্যবহার করেছি। এবার দেখো এই সংখ্যাটিকেই কি করা হয়েছে, সংখ্যা রেখার মাধ্যমে তুলনা করা হয়েছে। কি করা হয়েছে? তুলনা করা হয়েছে সংখ্যা রেখা দিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ পর্যন্ত সংখ্যা রেখায় সংখ্যা দেখানো হয়েছে।
আমাদের সংখ্যাটি ছিল উনচল্লিশ হাজার, তাই না বন্ধুরা? এই যে এখানে দেখো উনচল্লিশ হাজারকে দেখানো হয়েছে এবং এখানে হচ্ছে তিন লক্ষ একাত্তর হাজার বিশ। এখানে সংখ্যাটি কত? তিন লক্ষ একাত্তর হাজার বিশ। তোমাদের নিশ্চয়ই মনে আছে গত ভিডিওতে আমরা বলেছিলাম সংখ্যা রেখায় আমরা যত ডান দিকে যাব সংখ্যার মান তত বাড়ে বা সংখ্যাটি বড় হয়, আর আমরা যদি বাম দিকে যাই তাহলে সংখ্যা কি হয়? কমে বা ছোট। সংখ্যাটি কি ছোট। বাম দিকে গেলে সংখ্যার মান কমে আর ডান দিকে গেলে বাড়ে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এই সংখ্যাটি উনচল্লিশ হাজার ছোট সংখ্যা এবং তিন লক্ষ একাত্তর হাজার বিশ সংখ্যাটি বড়। সংখ্যাকে তুলনা করতে হলে তাহলে আমরা প্রথম কাজ হচ্ছে আমরা অঙ্ক গুণে দেখব কোন সংখ্যায় কতটি অঙ্ক, ঠিক আছে? শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেয়া রয়েছে সংখ্যা তুলনার পদ্ধতি। সংখ্যা তুলনার পদ্ধতি কি সেটি আমরা একটু এখানে পড়লেই জানতে পারবো। এসো আমি তোমাদেরকে বোঝাচ্ছি। ধরো এখানে দুইটি সংখ্যা দেয়া রয়েছে, তাই না বন্ধুরা? একটি, দুটি। এই দুটি সংখ্যার মধ্যে আমাদেরকে তুলনা করে ছোট চিহ্ন এবং বড় চিহ্ন, এই দুটি চিহ্ন বসাতে হবে। সংখ্যা তুলনার জন্য আমাদেরকে প্রথম যে কাজটি করতে হবে, আমরা সংখ্যার অঙ্ক গণনা করব কতটি। চলো গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ। এটিতে পাঁচ অঙ্ক রয়েছে, অর্থাৎ এটি একটি পাঁচ অঙ্কের সংখ্যা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এটি হচ্ছে একটি ছয় অঙ্কের সংখ্যা। যেহেতু এই সংখ্যাটিতে অঙ্ক বেশি, তাই এই সংখ্যাটি কি বড় এবং এই সংখ্যাটি ছোট। তাহলে আমাদেরকে কি চিহ্ন ব্যবহার করতে হবে? ছোট চিহ্ন। যেহেতু আমাদের এই প্রথম সংখ্যাটি ছোট, তাই আমরা ব্যবহার করলাম ছোট চিহ্ন। এবার দুইয়ে আসি আমরা। এখানে রয়েছে দেখো বন্ধুরা চার অঙ্কের সংখ্যা এবং এটি হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ অঙ্কের সংখ্যা। যেহেতু এটি একটি পাঁচ অঙ্কের সংখ্যা এবং এটি চার অঙ্কের সংখ্যা, সুতরাং আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাটি হচ্ছে ছোট, এই সংখ্যাটি বড়। যেহেতু আমাদের প্রথম সংখ্যাটি ছোট, তাই আমাদেরকে ছোট চিহ্ন ব্যবহার করতে হবে। তোমরা বড় এবং ছোট চিহ্ন ব্যবহার করার সময় বন্ধুরা মানে ভুল করে ফেলবে, এজন্য তোমরা সহজে মনে রাখবে এই যে আমাদের একটা চিহ্ন রয়েছে, চিহ্ন দেখো এই দিক দিয়ে হচ্ছে মোটা দিক আর এখান দিকে এই দিকটা হচ্ছে চিকন বা সরু। এই সরু দিকটা থাকবে ছোট সংখ্যার দিকে, মনে থাকবে বন্ধুরা।
এখানে দেখো এদিকটা হচ্ছে মোটা, এদিকটা হচ্ছে সরু, সূক্ষ্ম একদম। এই দিকে থাকবে তাহলে ছোট সংখ্যা যদি এদিকে থাকে তাহলে এটা হচ্ছে ছোট, আর এদিকটা হচ্ছে বড় সংখ্যার দিকে থাকবে। এবার এসে দুইটি সংখ্যার মধ্যে তুলনা করার জন্য আমরা অঙ্ক গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত অঙ্ক। এই সংখ্যাটি সাত অঙ্কের সংখ্যা এবং এই সংখ্যাটা হচ্ছে ছয় অঙ্কের সংখ্যা। তাহলে কি দেখতে পাচ্ছি আমরা? এই সংখ্যাটিতে ছয় অঙ্ক থাকা এই সংখ্যাটি ছোট, এই সংখ্যাটিতে সাত অঙ্ক থাকা এই সংখ্যাটি বড়। সুতরাং আমরা চিহ্নটা কি চিহ্ন দিব? বড় চিহ্ন। যেহেতু আমাদের এই প্রথম সংখ্যাটা বড়, তাই আমরা এই চিহ্নের মোটা মোটা দিকটা বড় সংখ্যার দিকে থাকবে এবং যেহেতু এই সংখ্যাটা ছোট তাই চিকন দিকটা এই সংখ্যার দিকে থাকবে। এবার এসো চারে কি রয়েছে সংখ্যাটা আমরা একটু অঙ্কগুলি তুলনা করি। এখানে হচ্ছে সাত অঙ্কের সংখ্যা এই সংখ্যাটা, আর এই সংখ্যাটাও সাত, এটাও সাত, এটাও সাত। যেহেতু দুইটি সংখ্যার অঙ্ক সমান তাহলে আমাদেরকে কি করতে হবে? আমি একটু আগে বলেছিলাম সবচেয়ে বড় স্থানীয় মান বা বড় অঙ্কের তুলনা করে আমাদেরকে সংখ্যাটি বড় না ছোট সেটি নির্ণয় করতে হবে। তো বড় অঙ্ক কোন দিকে? বাম দিকে। আমরা একক দশক গণনা করলে বাম দিকে হচ্ছে আমাদের সবচেয়ে বড় অঙ্ক, এটিতেও এক, এটিতেও এক সমান। আবার এখানে তার পরের অঙ্ক, বাম দিক থেকে আবার পরের অঙ্ক বা দ্বিতীয় অঙ্ক তুলনা করব, এখানেও শূন্য, এখানেও শূন্য, দুইটিতেই সমান। এরপরে তৃতীয় অঙ্ক, এদিকেও শূন্য, এদিকেও শূন্য। চতুর্থ অঙ্ক, এই সংখ্যায়ও শূন্য, এই সংখ্যায়ও শূন্য, সমান। আমরা চারটি অঙ্ক মিলিয়ে দেখলাম পরপর, চারটি সমান। এরপরে আছে চার, এই সংখ্যায়ও আছে চার, আবারও সমান। এর পরের অঙ্কটা তাহলে আমাদেরকে মিলাতে হবে। এখানে আছে পাঁচ, এই সংখ্যায় আছে ছয়। তোমাদের বলতে হবে বন্ধুরা কোন সংখ্যাটি বড়, পাঁচ বড় না ছয় বড়? নিশ্চয় তোমরা জানো ছয় বড়। যেহেতু ছয় বড় সেহেতু এই সংখ্যাটি হচ্ছে বড়। সুতরাং আমরা এটিতে কি চিহ্ন দিব? ছোট চিহ্ন, কারণ আমাদের প্রথম সংখ্যাটি ছোট তাই আমরা ছোট চিহ্ন দিই। যেহেতু আমাদের এই সংখ্যাটা বড় তাই এই যে মোটা দিকটা এই সংখ্যার দিকে থাকবে। এবার এর পরের পৃষ্ঠায় একটি মূল প্রশ্ন দেয়া রয়েছে। সাকিব একটি সাইকেল কিনতে চায়, তাই সে বিভিন্ন দোকানে সাইকেলের দাম যাচাই করল।
বিভিন্ন দোকানে সাইকেলের দাম পাঁচ হাজার দুইশো আটত্রিশ টাকা, সাত হাজার তিনশো উনত্রিশ টাকা, আট হাজার তিনশো চব্বিশ টাকা, ছয় হাজার একশো সাঁইত্রিশ টাকা, সাত হাজার তিনশো পঁচিশ টাকা। কোন দামের সাইকেলটি সবচেয়ে সস্তা এবং কোনটি সবচেয়ে দামি? সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাই এবং চিহ্ন দ্বারা প্রকাশ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকটি সংখ্যাই চার অঙ্কের সংখ্যা। এবার তাহলে সবচেয়ে বড় স্থানের তুলনা করি আমরা। এটিতে আছে পাঁচ, এটিতে সাত, এখানে আট, এখানে ছয়, এখানে সাত। যেহেতু পাঁচ সবচেয়ে ছোট, তাই এই সংখ্যাটি সবচেয়ে ছোট। যেহেতু এই সংখ্যাটি ছোট, তাহলে এই দামটি হচ্ছে সবচেয়ে সস্তা দাম, তাই না বন্ধুরা? সুতরাং আমরা বলতে পারি পাঁচ হাজার দুইশো আটত্রিশ দামে সাইকেলটি সবচেয়ে সস্তা। সবচেয়ে দামি সাইকেল খুঁজে বের করি কোনটি? এখানে আছে সাত, এখানে আট, এখানে ছয়, এখানে সাত। যেহেতু আট সবচেয়ে বড়, সুতরাং এই সংখ্যাটি সবচেয়ে বড়। অতএব আমরা বলতে পারি সবচেয়ে দামি সাইকেলের দাম হচ্ছে আট হাজার তিনশত চব্বিশ। এবার সংখ্যাগুলোকে আমরা ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাতে বলা হয়েছে এবং চিহ্ন ব্যবহার করতে বলা হয়েছে। আমাদের যেহেতু আমরা জানি সবচেয়ে ছোট সংখ্যাটি পাঁচ হাজার দুইশত আটত্রিশ, আমরা লিখলাম সংখ্যাটি। এরপরে আমরা আস্তে আস্তে বড়োর দিকে যাব, তাহলে আমাদেরকে কি চিহ্ন ব্যবহার করতে হবে? বড়। এরপরে দেখো এখানে আছে সাত, এখানে আট, এখানে ছয়, এখানে সাত। এই সংখ্যাটি তারপরে বড় ছয় হাজার একশত সাঁইত্রিশ। আবার আমরা বড় চিহ্ন দেই, কারণ এরপরে আমরা বড় সংখ্যা লিখব। এরপরে এটিতে আছে সাত, এটিতে আছে সাত, দুইটি সমান। তারপরে অঙ্ক তুলনা করি তিন, এটি তো তিন, আবারও সমান হয়ে গেল। পরের অঙ্কে আছে দুই, এখানেও আছে দুই, এটিতেও সমান। এখানে আছে নয় এবং এই সংখ্যাটিতে পরের অঙ্কে আছে পাঁচ। যেহেতু আমরা ছোট থেকে বড় সাজাচ্ছি, তাহলে এই সংখ্যাটি হচ্ছে ছোট, তাহলে আমরা এই সংখ্যাটি এখন লিখব সাত হাজার তিনশত পঁচিশ, বড় চিহ্ন দিই। এবার আমরা এই সংখ্যাটি লিখব সাত হাজার তিনশত উনত্রিশ। সব শেষে আসবে আমাদের এই সবচেয়ে বড় সংখ্যাটি, তাই না বন্ধুরা? আট হাজার তিনশত চব্বিশ। আমরা সাজিয়ে ফেলেছি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে সাজিয়ে দেওয়া হয়েছে। এটি হচ্ছে ক্ষুদ্রতম, এটি হচ্ছে বৃহত্তম। ক্ষুদ্রতম মানে হচ্ছে সবচেয়ে ছোট, আর বৃহত্তম মানে হচ্ছে সবচেয়ে বড়। তোমরা অবশ্যই জানো এটা। নিচের সংখ্যাগুলোকে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর এবং ক্ষুদ্রতর থেকে বৃহত্তর ক্রমে সাজিয়ে চিহ্ন দ্বারা প্রকাশ করো। বন্ধুরা তোমরা একটু খেয়াল করো, এখানে এখানে এই সংখ্যাটিতে আছে পাঁচটি অঙ্ক, পাঁচটি অঙ্ক, এখানে আছে ছয়, এটাতে ছয়, এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত অঙ্ক, এটা হচ্ছে সাত অঙ্কের সংখ্যা। এখানে আছে পাঁচ অঙ্কের সংখ্যা এটি, এবং এটি হচ্ছে ছয় অঙ্কের সংখ্যা। আমরা পাঁচ অঙ্কের সংখ্যা পেলাম তিনটি, ছয় অঙ্কের সংখ্যা পেলাম তিনটি এবং একটি সংখ্যা আছে সাত অঙ্কের। যেহেতু আমরা প্রথমে বৃহত্তর থেকে ক্ষুদ্রতরতে সাজাবো, সুতরাং আমরা বলতে পারি এই সংখ্যাটি হচ্ছে সবচেয়ে বড় বা বৃহত্তর, কারণ এখানে সাতটি অঙ্ক রয়েছে। সংখ্যাটি কত আমরা পড়ে নেই। সংখ্যাটি হচ্ছে সাতষট্টি লক্ষ পঞ্চাশ হাজার দুইশো তিরাশি। সাতষট্টি লক্ষ পঞ্চাশ হাজার দুইশো তিরাশি হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা। আচ্ছা বন্ধুরা, এখানে ক্ষুদ্রতর থেকে বৃহত্তর এবং বৃহত্তর থেকে ক্ষুদ্রতরকে সাজানো আছে। তো আমরা বৃহত্তর এখানে লিখি সাতষট্টি লক্ষ পঞ্চাশ হাজার দুইশত তিরাশি। এরপরে ছয় অঙ্কের সংখ্যা কতটি আছে? তিনটি। এই তিনটি অঙ্কের মধ্যে আমরা তুলনা করি, এইগুলো হচ্ছে ছয় অঙ্কের সংখ্যা, এক দুই, এই তিনটি। এই তিনটির বৃহত্তর অঙ্ক আমরা তুলনা করে দেখি, এখানে আছে ছয়, এই সংখ্যায় আছে সাত, এই সংখ্যায় আছে আট। যেহেতু আট বড়, তাহলে এই সংখ্যাটি বড়। আট লক্ষ একানব্বই হাজার চারশত আটানব্বই। সংখ্যাটি কত? আট লক্ষ একানব্বই হাজার চারশত আটানব্বই। সুতরাং এরপরে হবে আট লক্ষ একানব্বই হাজার চারশত আটানব্বই। সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে সাত অঙ্কের সংখ্যা, আমরা এটা লিখে ফেলেছি। এরপরে ছয় অঙ্কের সংখ্যার মধ্যে বাম দিকের অঙ্ক বড় সবচেয়ে বেশি এই সংখ্যাটিতে বাম দিকের অঙ্ক এই সংখ্যাটিতে বড়, তাই এটি আমরা লিখেছি বড়। যেহেতু আমরা বড় থেকে ছোটর দিকে যাচ্ছি, সুতরাং এর পরে বড় কোনটি? এটির বাম পাশে আছে ছয়, এই সংখ্যার বাম পাশে আছে সাত।
সুতরাং এই ছয় অঙ্কের সংখ্যাটি বড়। সংখ্যাটি হচ্ছে সাত লক্ষ একানব্বই হাজার তিনশত পঁয়তাল্লিশ। সাত লক্ষ একানব্বই হাজার তিনশত পঁয়তাল্লিশ বড়। এরপরে তাহলে আমরা সাত লক্ষ একানব্বই হাজার তিনশো পঁয়তাল্লিশ লিখব। সাত লক্ষ একানব্বই হাজার তিনশত পঁয়তাল্লিশ। এরপরে ছয় অঙ্কের সংখ্যা আমরা দুটি লিখে ফেললাম, আর একটি আছে, সেই সংখ্যাটি লিখে ফেলি, কারণ এই তিনটা হচ্ছে পাঁচ অঙ্কের সংখ্যা। সংখ্যাটা হচ্ছে ছয় লক্ষ তিন হাজার দুইশো পঁয়তাল্লিশ। ছয় লক্ষ তিন হাজার দুইশো পঁয়তাল্লিশ। এরপরে বড় কোনটি আমরা তুলনা করে দেখি। চলো, এখানে পাঁচটি অঙ্ক, এখানেও পাঁচটি অঙ্ক এবং এখানেও পাঁচটি অঙ্ক। এই পাঁচ অঙ্কের মধ্যে এই বাম পাশের অঙ্কে এটিতে আছে নয়, এটিতে আছে পাঁচ, এটিতে আছে নয়। যেহেতু নয় বড়, সুতরাং নয় আছে দুইটা, যেহেতু আমাদেরকে তার পাশের অঙ্ক তুলনা করতে হবে। এই নয়ের পাশে আছে আট, এই সংখ্যায় নয়ের পাশে আছে সাত। যেহেতু আট বড়, তাহলে আমরা এই সংখ্যাটি আগে লিখব। সংখ্যাটি হচ্ছে আটানব্বই হাজার চারশত সাতাশ। এরপরের সংখ্যাটি আমাদের মনে আছে নয়, বাম দিকে আরও একটি সংখ্যা আছে, তাহলে আমরা ওইটা লিখে ফেলবো, কারণ এটিতে বাম পাশে আছে নয়, এটিতে আছে পাঁচ, অবশ্যই এটি ছোট। সাতানব্বই হাজার ছয়শো তিপ্পান্ন সংখ্যাটি বড়, সাতানব্বই হাজার ছয়শত তিপ্পান্ন। এবং সব শেষে হচ্ছে এই সংখ্যাটি ছাপ্পান্ন হাজার সাতশত উননব্বই, ছাপ্পান্ন হাজার সাতশত উননব্বই এই সংখ্যাটি সবচেয়ে ছোট বা ক্ষুদ্রতর। বন্ধুরা, আমরা যেমন এতক্ষণ বৃহত্তর থেকে ক্ষুদ্রতর তুলনা করে বৃহত্তরটাকে আগে লিখেছি, ঠিক একইভাবে এখন তুলনা করে সবচেয়ে ছোট সংখ্যাটিকে আগে লিখতে হবে। এখানে ক্ষুদ্রতর থেকে বৃহত্তর। এখানে পাঁচ অঙ্কের সংখ্যা দেখতে পাচ্ছি, এই সংখ্যাটিও পাঁচ অঙ্কের, এই সংখ্যা হচ্ছে ছয় অঙ্কের, এই সংখ্যাটি হচ্ছে এই সংখ্যাটি হচ্ছে ছয় অঙ্কের, এটি হচ্ছে সাত অঙ্কের সংখ্যা, এটি হচ্ছে পাঁচ অঙ্কের সংখ্যা এবং এটি হচ্ছে ছয় অঙ্কের সংখ্যা। আমরা তুলনা করার সময় বোঝার জন্য দাগটা এভাবে দিলাম, পাঁচ অঙ্কের সংখ্যার নিচে দাগ দিয়েছি, ছয় অঙ্কের সংখ্যাগুলোর উপরে দাগ কেটেছি এবং সাত অঙ্কের সংখ্যাটিকে একটি টিক চিহ্ন দিয়ে রেখেছি যাতে তোমরা সহজে বুঝতে পারো। এবার আমরা তুলনা করব সবচেয়ে ছোট কোনটি সেটি। যেহেতু সবচেয়ে ছোট তুলনা করব, তাহলে আমাদের পাঁচ অঙ্কের সংখ্যা সবচেয়ে ছোট। পাঁচ অঙ্কের সংখ্যা আছে একটি, দুটি, তিনটি। এই তিনটি অঙ্কের মধ্যে বাম দিকে আছে নয়, এটির বাম দিকে আছে নয়, এটির বাম দিকে আছে পাঁচ। যেহেতু পাঁচ সবচেয়ে ছোট, সেহেতু আমরা ছাপ্পান্ন হাজার সাতশো উননব্বই এই সংখ্যাটি সবচেয়ে ছোট বলে ধরে নেব। সেহেতু এই সংখ্যাটি কি হবে? সবচেয়ে ছোট। সুতরাং আমরা লিখব ছাপ্পান্ন হাজার সাতশত উননব্বই, ছাপ্পান্ন হাজার সাতশত উননব্বই। পাঁচ অঙ্কের সংখ্যার মধ্যে এটির বাম পাশে পাঁচ সবচেয়ে ছোট, সেহেতু আমরা সবচেয়ে ছোট বা ক্ষুদ্রতর সংখ্যাটিকে আগে লিখেছি। এরপরে কোনটি ছোট আমরা একটু দেখে নেই, এটা আমরা লিখে ফেলেছি। পাঁচ অঙ্কের সংখ্যার মধ্যে এখানে রয়েছে নয়, এটির বাম পাশেও নয় সমান। এরপরে সংখ্যা আমরা তুলনা করব, নয়ের পাশের অঙ্কটাই রয়েছে আট, এখানে রয়েছে সাত। যেহেতু সাত ছোট, সেহেতু আমরা এই সংখ্যাটি আগে লিখব সাতানব্বই হাজার ছয়শত তিপ্পান্ন সংখ্যাটি, সাতানব্বই হাজার ছয়শত তিপ্পান্ন। পাঁচ অঙ্কের সংখ্যা দুইটি লেখা শেষ, আর একটি রয়েছে, এটি আমরা এখন লিখে নিব। ঠিক আছে বন্ধুরা, সংখ্যাটি কত? আটানব্বই হাজার চারশত সাতাশ। এবার ছয় অঙ্কের সংখ্যা আছে তিনটি, যেহেতু আমরা ছোট থেকে বড় লিখছি সেহেতু ছয় অঙ্কের সংখ্যা আগে লিখব। ছয় অঙ্কের সংখ্যার এই সংখ্যাটির বাম পাশে রয়েছে ছয়, এটিতে আছে সাত এবং এটিতে আছে আট। যেহেতু ছয় সবচেয়ে ছোট, সেহেতু আমরা এই সংখ্যাটি আগে লিখব। সংখ্যাটি হচ্ছে ছয় লক্ষ তিন হাজার দুইশো পঁয়তাল্লিশ, ছয় লক্ষ তিন হাজার দুইশত পঁয়তাল্লিশ। এরপরে ছয় অঙ্কের সংখ্যায় রয়েছে বাম পাশে এটিতে সাত, এটিতে আট। যেহেতু সাত ছোট, সেহেতু আমরা এই সংখ্যাটি আগে লিখব সাত লক্ষ একানব্বই হাজার তিনশত পঁয়তাল্লিশ, সাত লক্ষ একানব্বই হাজার তিনশত পঁয়তাল্লিশ। শিক্ষার্থী বন্ধুরা, ছয় অঙ্কের সংখ্যা আর একটি রয়েছে, এটি আমরা লিখে নিব এখন আট লক্ষ একানব্বই হাজার চারশো আটানব্বই, আট লক্ষ একানব্বই হাজার চারশত আটানব্বই। এবং সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে সাত অঙ্কের এই সংখ্যাটি এবার আমরা লিখব বৃহত্তর সংখ্যা হিসেবে সাতষট্টি লক্ষ পঞ্চাশ হাজার দুইশো তিরাশি, সাতষট্টি লক্ষ পঞ্চাশ হাজার দুইশত তিরাশি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় সংখ্যার তুলনা করতে এখন আর কোনো সমস্যার সম্মুখীন হবে না। বন্ধুরা, আমি এখানে বক্সে লিখতে গিয়ে কিছুটা বাইরে চলে গেছে, যেহেতু আমি মাউস দ্বারা লিখছি, লেখাও ততটা সুন্দর করে লিখতে পারি নাই। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে কেমন। তোমরা আশা করছি যদি ভিডিওটি না টেনে দেখো আমার লেখাটা বুঝতে পারবে, কারণ লেখার সময় আমি প্রত্যেকটা সংখ্যা পড়ে পড়ে লিখেছি। ঠিক আছে। নিচের ছবির ন্যায় চারটি নম্বর কার্ড তৈরি করি, সেগুলো দিয়ে যত বেশি সম্ভব সংখ্যা তৈরি করি। তৈরি করা সংখ্যাগুলো আমাদের খাতায় লিখি। কার্ডগুলো বিভিন্নভাবে সাজিয়ে সংখ্যা তৈরি করা যাক। কার্ড কি কি বন্ধুরা? এই যে দেখো কার্ড, চারটা কার্ড তৈরি করতে বলা হয়েছে। এক হচ্ছে সাত, চার, নয়, এক, এই চারটা সংখ্যা। তুমি চারটা কার্ড তৈরি করবে, একটাতে লেখা থাকবে এক, আরেকটাতে নয়, আরেকটাতে চার, আরেকটাতে সাত। এই যে লেখা রয়েছে, এই চারটা কার্ড তৈরি করবা এবং কার্ডগুলিকে বিভিন্নভাবে সাজিয়ে সংখ্যা তৈরি করবে। দেখো এখানে রাফি তৈরি করেছে, এই সংখ্যাটা কত হলো? সাত হাজার চারশো একানব্বই। এখানে আরেকটি সংখ্যা তৈরি করেছে নয় হাজার সাতশো চোদ্দ। এখানে আরেকটি সংখ্যা তৈরি করেছে এক হাজার নয়শো সাতচল্লিশ। আরো সংখ্যা হতে পারে, আমরা যদি এই চারকে আগে নিয়ে আসি চার হাজার সাতশো একানব্বই হতে পারে। আর কিভাবে হতে পারে বন্ধুরা? সাত হাজার নয়শো একচল্লিশ হতে পারে, আরো হতে পারে। তোমরা একটু ভেবে দেখলে অনেকগুলি সংখ্যা তৈরি করা যাবে। এখানে সাত হাজার চারশো একানব্বই, সাত হাজার নয়শো একচল্লিশ, আবার আমরা সাত হাজার একশত উনপঞ্চাশ, সাত হাজার চারশত উনিশ, এভাবে সাজাতে পারি। এই সাতকে প্রথমে রেখে দেখো কতগুলো তৈরি করলাম আমরা, সাত হাজার চারশত একানব্বই, সাত হাজার চারশত একচল্লিশ, সাত হাজার একশত উনপঞ্চাশ, সাত হাজার চারশত উনিশ, সাত হাজার চারশত একানব্বই, অনেকগুলি সংখ্যা আমরা তৈরি করতে পারি। সাত হাজার নয়শত চোদ্দ তৈরি করতে পারি। অনেকগুলো সংখ্যা বন্ধুরা দেখো, সাত হাজার চারশো উনিশ, সাত হাজার চারশো একানব্বই লিখছি, এবার সাত হাজার একশত উনপঞ্চাশ, সাত হাজার একশত চুরানব্বই লিখতে পারি। কতগুলো সংখ্যা লিখে ফেললাম দেখো বন্ধুরা এখানে আমি। এভাবে করে তোমরা সাজিয়ে সাজিয়ে লিখবে কেমন। চারটা কার্ড তৈরি করবে বাসায়, ভিন্ন রকমের সাজিয়ে সংখ্যাগুলি লিখবে। আজ এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।